বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সানি নিবেদিত শামসুল হক প্রযোজিত Azmir Recording centre, মুক্তিযোদ্ধা সুপারমার্কেট, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। মোবাইল 01819330853।
मेरे Nabi से अपना रिश्ता, कल भी था और
এখন তকরির পেশ করবেন মাওলানা মোহাম্মদ সুলাইমান আলী রজভী।
प्यारे Nabi से मेरा रिश्ता।
हर जगह तेरे अता का साथ हो, जब बड़े मुश्किल शाहे मुश्किल कुशा का साथ हो। या इलाही जब चलो तारीक राहे पुलसिरात, आफताब हाशमी नूरुल हुदा का साथ हो। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन, वस्सलातु वस्सलामु अला सय्यिदिना हबीबिना सय्यिदिल मुरसलीन नबील मुजनबीन जद्दिल हसन वल हुसैन रज़ियल्लाहु तआला अन्हुमा सय्यिदिना मुहम्मदनिल मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम व अला आलिहि व सहबिहि अजमाईन। अम्मा बअद फ़क़द क़ाल अल्लाहु तआला फ़ी शान हबीबिही आमिरा व मुख़बिरा इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन Nabi या अय्युहल्लज़ीना आमनू सल्लु अलैहि व सल्लिमू तस्लीमा। अल्लाहुम्मा सल्ली।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম। বকারি খুশ খৈরানমো আগিসনি ইয়া রাসূলুল্লাহ। পরেশানম পরেশানম আগিসনি ইয়া রাসূলুল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم تعالوا يستغفر لكم رسول الله. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. صلي وسلم وبارك عليه. অধ্যকার আহলে সুন্নাত ওয়াল জামাত অত্র এলাকার ব্যবস্থাপনায় Bangladesh ইসলামী ছাত্র সেনা 17 নম্বর ওয়ার্ড শাখার সার্বিক সহযোগিতায় এলাকাবাসীর বদান্যতায় আয়োজিত কুতুবুল আউলিয়া পেশওয়ায়ে আহলে সুন্নাত আওলাদে রাসূল সৈয়দ আহমদ শাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি এবং শহীদ মিল্লাত আল্লামা শেখ নুরুল Islam ফারুকী রহমতুল্লাহ আলাইহি স্মরণে আজকের এই আজিম ও শান সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের Mahfil এর প্রধান অতিথি পীরে তরিকত খলিফায়ে দরবারে আলা হযরত হাজার হাজার উলামায়ে কেরামের নয়নের মণি আল্লামা আবুল কাসেম নূরি সাহেব কিবলা মাদ্দাজিল্লুল আলী, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত আমার সামনে বসা দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওয়ালি প্রেমিক সরল মনার sunni মুসলমান ভাইরা, পর্দানশীন ইমানি নূরানি ইরফানি মা ও বোনেরা, বিভিন্ন sunni সংগঠন থেকে আগত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন প্রতিকূল অবস্থায় আজকের এই মহা সুন্নি সম্মেলনে এসে বসে যোগদান করার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই উচ্চস্বরে মহব্বতে বলিন আলহামদুলিল্লাহ। সাথে সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি যে দুইজন আল্লাহর মহান হাস্তি, একজন হচ্ছে আওলাদে রাসূল, আরেকজন হচ্ছে আশিকে রাসূল। ঠিক কি না? আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? আওয়াজ দিতে পারবেন? শক্তি আছে? সবাই উচ্চ স্বরে বলি, একজন আওলাদে রাসূল আরেকজন। এই আওয়াজে মনে হয় আপনারা ঘর থেকে আসার সময় কিছু খেয়ে আসেন নাই। আমাদের বক্তার ভাই বক্তব্য শুনতে শুনতে আপনাদের পেট খালি হয়ে গেছে, তাই নাকি? সবাই উচ্চ স্বরে আওয়াজ দিতে পারবেন? কারা কারা পারবেন না হাত তুলে বলুন। ও, কয়েকটা হাত উঠতে চাইছে যে ওনারা পারবে না। আপনারা কি সত্যি পারবেন না? না হুজুর, আমি তালে তালে তাল ঠিক রাখতে পারি নাই, সেই জন্য বলে ফেলেছি। এবার দেখি সবাই হাত তুলে বলুন, কারা কারা রসুল পাকের প্রেমে বসতে পারবেন? চিৎকার দিয়ে বলুন, আল্লামা ফারুকীর প্রেমে বসতে পারবেন কিনা? একজন হচ্ছে আওলাদে রসুল, আরেকজন, আরেকটু চিৎকার দিয়ে আরেকজন। সে আশিক রসুল একমাত্র জান দিয়েছেন আওলাদে রসুলের প্রেমে পড়ে নবীর Islam কে বাংলার জমিনে কায়েম করার জন্য। আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদের ধন্যবাদ জানাচ্ছি, ওনারা আজকে এত সুন্দর একটি ওরসে ফারুকী এবং উরসে আওলাদে রাসূল ইন্তজাম করেছেন। শুরুতেই কুরআনুল করিম ফুরকানুল হামিদ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আজিজ অতি অল্প সময়ে, যেহেতু আমাদের নুরি সাহেব কেবলা হুজুর হয়তো চলে এসেছেন, অতি অল্প সময়ে আমি আপনাদের সামনে দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা এমন একটি যুগের মধ্যে আজকে এসে পড়লাম, যেই যুগের মধ্যে একদিক দিয়ে Islam এর নামে চলছে জঙ্গিবাদ, ঠিক কি না? একদিক দিয়ে Islam এর নামে চলছে জঙ্গিবাদ, অন্য দিক দিয়ে Islam কে দমানোর জন্য, Islam কে শেষ করার জন্য ইহুদিরা উঠে পড়ে লেগেছে। অন্যদিকে সুন্নিয়তের ময়দানে আল্লামা ফারুকীর মতো মর্দে মুজাহিদকে শাহাদত বরণ করতে হচ্ছে। এমন সময়ে শপথ নেওয়ার পালা এসেছে। আগামী 12ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে আল্লামা এম এ মতিনের নেতৃত্বে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সেখানে আমরা শরীক হয়ে প্রমাণ করে দেব বাংলার জমিন হচ্ছে সুন্নিয়তের জমিন। এখানে কোন বাতিলের অপশক্তিকে আমরা আশ্রয় দেব না।
পারবেন কি না? হুজুর কি মাহফিলের মধ্যে, কি মাহফিলের মধ্যে হুজুর আপনার বক্তব্য শুনেছি, গায়ের মধ্যে গরম চলে আসলো, পারবো বলে হাত তুলে দিয়েছি, কিন্তু 12 নভেম্বর কেউ ঢাকায় যেতে রাজি না, তাই নাকি? সবাই কি 12 নভেম্বর ঢাকায় যেতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলুন। আজকে শপথ নেওয়ার পালা এসেছে, আমরা প্রমাণ করে দেব কে বলেছে sunni নাই, সুন্নিরাই আছে বাংলায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের কথা Qur'an এর মধ্যেও বলেছেন, ঠিক কি না? আমাকে বারবার বলা হচ্ছে মাহফিলের পক্ষ থেকে, হুজুর এখানে একটু দেখে শুনে কথা বলবেন। আমি বললাম ভাই কেন? বলি এটা নাকি ওনাদের এলাকা। আমি বললাম যদি ওনাদের এলাকা হতো তাহলে আজকে কোনোদিন সুন্নিয়তের বাগান হতো না। আমরা হয়তো এতদিন ঘুমের মধ্যে ছিলাম, আজকে ঘুম থেকে জাগ্রত হয়ে প্রমাণ করেছি, আগামীতে এর চেয়ে আরো সুন্দর Mahfil করে আবারও প্রমাণ করতে চাই। মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে কি বললেন? sunni সম্মেলন মানে নবীর পক্ষে মানুষদেরকে ডাকা। sunni সম্মেলন মানে নবীর গোলামির দিকে মানুষদেরকে আহ্বান করা। sunni Mahfil মানে আমার নবীর পক্ষে মানুষদেরকে ডাকা। এখন আপনারা তো আমার ডাকে সাড়া দেবেন না, আপনার ডাকে কেউ সাড়া দেবে না, এই জন্য দুঃখ যাতে না পাই, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে 28 পারার 14 নম্বর পৃষ্ঠায় এই আয়াতখানি নাজিল করলেন। চিৎকার দিয়ে বলতে হবে বাবা। এই আয়াতখানি নাজিল করলেন এবং বলে দিলেন, এই সুন্নিরা তোরা চিন্তাই করিস না, আমি আল্লাহ তোদের জন্য Qur'an এর মধ্যে বলে দিলাম। কি বলেছেন? ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ। আমার নবীর ডাকে তো বেয়াদবরা সাড়া দেয় নাই, আমার নবীর ডাকে তো বাতিলরা সাড়া দেয় নাই, সেজন্য আমি আল্লাহ বলে দিলাম, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ। আয় আমার নবীর কদমের মধ্যে আয়, আমার নবীর কদমের মধ্যে যদি আসতে পারিস, আমার নবী তোদের জন্য আমি আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে। কে বলছে? কে বলছে? ওরা কেউ আসলো না, বরং আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধী করছে। এই কথা তো আমার নয়, আমার বাবার নয়, আল্লামা নূরি সাহেব কেবলার নয়, অ্যাডভোকেট মুসাউদ্দিন বখতিয়ার ভাইয়ের নয়, আমি সুলাইমান আলী রজভীর নয়, এই এলাকার কোন sunni আলেমের নয়। এই কথা মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের 28 পারার 14 পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলে দিলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ আস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, আয় আমার নবীর কদম মুবারকের মধ্যে আয়, আমার নবীর কদম মুবারকের মধ্যে যদি আসতে পারিস, আমি আল্লাহ বলে দিলাম আমার নবী তোদের জন্য আমার দরবারে ক্ষমা প্রার্থনা করবে। আল্লাহ ক্ষমা প্রার্থনা করবে, বুঝলাম। এরপর কি হলো? লাওয়া ওরসাহুম, আমার নবী আমার আল্লাহ বলতেছেন ওরা কি করলো? লাওয়া ওরসাহুম, তারা ঘুরিয়ে নিল। এখন কি করলো ওরা? আইতাহুম ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখিয়ে দিয়েছি। ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। আমার আল্লাহ বলতেছেন সুন্নিরা চিন্তা করবি না, তোদের জন্য আমি আল্লাহ আরো নাজিল করেছি। আল্লাহ কি নাজিল করেছেন? বলে ওটা 28 পারার 14 পৃষ্ঠার মধ্যে আমি আল্লাহ আরো বলে দিয়েছি, হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ। ওই বিয়াদবরা কয়, ওই বাতিলরা কয়, ওই নজদিয়ত ওয়াহাবিরা কয়, ওই হেফাজতিরা কয়, ওই জামাতি আহলে হাদিসরা কয়, আমার নবীর কদমের মধ্যে যারা থাকবে, আমার নবীর কদমের মধ্যে যারা গোলামি করবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকার মধ্যে যারা থাকবে তাদেরকে সহযোগিতা করো না। নাউজুবিল্লাহ বলেন, তাদেরকে সহযোগিতা করো না। Quran খুলেন 28 পারা 14 পৃষ্ঠায় আল্লাহ বলতেছেন ওদেরকে সহযোগিতা করো না, করো না, করো না। কেন করতে মানা করিস? হাত্তা ইয়ানফাদ্দু। এবার আমার আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। আয়াতের মধ্যে কি বললো পরে বলবো, এখন শুধু আয়াত পরে গেলাম। এবার আমার আল্লাহ sunni মুসলমানদেরকে শুভ সংবাদ দিচ্ছেন 4 পারার 19 পৃষ্ঠায় আমার আল্লাহ বলতেছেন তোমাদের জন্য শুভ সংবাদ, শুভ সংবাদ, শুভ সংবাদ। তিলকা হুদুদুল্লাহি ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ বলতেছেন, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে 4 পারার 19 পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করে দিলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিলেন। আমার আল্লাহ বলতেছেন তোমাদের জন্য শুভ সংবাদ, শুভ সংবাদ, শুভ সংবাদ। তিলকা হুদুদুল্লাহি ওয়া মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু, যারা আমি এবং আমার আল্লাহর কদমের মধ্যে, তা আমি এবং আমার রাসূলের কদমের মধ্যে থাকবে, আমি এবং আমার রাসূলের কদমের মধ্যে যাদের জান উৎসর্গ করে দেবে, আমি আল্লাহ বলে দিলাম তোমাদের জন্য শুভ সংবাদ কিসের? ইয়াদখিলহু, তোমাদেরকে আমি প্রবেশ করাবো কোথায়? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। কোন জান্নাত? যেই জান্নাতের নিম্নদেশে ঝর্ণা দ্বারা জারি থাকবে, যেই জান্নাতের নিম্নদেশের মধ্যে ঝর্ণা দ্বারা চালু থাকবে, তোমাদের ভালো লাগবে, সেখানের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে প্রবেশ করাবো। এই মহান রব্বুল আলামিন, আপনি যে বললেন আপনার রাসূলের কদমের মধ্যে থাকলে, আপনার রাসূলের গোলাম হলে আল্লামা ফারুকের মতো যদি জান কুরবান করতে পারি, আপনি বলে দিলেন যে আপনি আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, কিন্তু মহান রব্বুল আলামিন কয়দিনের জন্য জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, কয়দিনের জন্য জান্নাতের মধ্যে আমাদেরকে ঢুকাবেন, কয়দিনের জন্য জান্নাতের মধ্যে আমাদেরকে রাখবেন? আমার আল্লাহ বলে দিলেন খালিদিনা ফিহা, ঢুকাবো তো ঢুকাবো, তোরা যেহেতু আমার নবীর পাগল, ঢুকাবো তো ঢুকাবো, আর কোনোদিন বাহির করব না।
কোথায় ঢুকাবে? কথা বলে না কেন, কোথায় ঢুকাবে? এবার এর পরের আয়াত আমার আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শানে যারা বেয়াদবি করবি, আসেনি কথা? ওদের কথা আসেনি? আল্লাহ এবং আল্লাহর রাসূলের শানে যদি বেয়াদবি করিস, আমি আল্লাহ বলে দিলাম ইউদখিলহু, তোদেরকেও ঢুকাবো। কথা বলে না কেন? আল্লাহ আপনি বললেন আমাদেরকে ঢুকাবেন রসুলের গোলামি করার কারণে জান্নাতের মধ্যে আমাদের বুঝে আসলো, কিন্তু আবার বলছেন এখানে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের শানে বিয়াদবি করবে তাদেরকে আপনি ঢুকাবেন, কিন্তু কোথায়? আমি কিন্তু বলিনি বাবা। ইউদখিলহু নার, আমার আল্লাহ বলে দিলেন তোমাদেরকে ঢুকাবো জাহান্নামের মধ্যে। কোথায়? এটা কি আমার কথা? কার কথা? চিৎকার দিয়ে বলুন কার কথা? কে বলেছে? কোন বাটপারের অস্বীকার করার সুযোগ আসেনি। যদি কোন বাটপার অস্বীকার করে সে মুসলমান থাকবে নি। আমার আল্লাহ বলে দিলেন আমার রসুল শানে যারা বেয়াদবি করবে, ঈদে মিলাদুন নবীর বিপক্ষে যারা বলবে, মিলাদ কিয়ামের বিপক্ষে যারা বলবে, আজানের আগে সালাতু সালামের বিপক্ষে যারা বলবে, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম 4 পারা 19 পৃষ্ঠার মধ্যে আমার রসুলের শানে যখন বেয়াদবি করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদেরকে আমি প্রবেশ করাবো কোথায়? কোথায় প্রবেশ করাবে? জাহান্নামের মধ্যে। আল্লাহ ওদেরকে তো আপনি জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন কতদিনের জন্য? বলে খালিদান ফিহা, ওরা যেহেতু নবীর শানে বেয়াদবি করেছে, অতি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই তাদেরকে আমি জাহান্নামে প্রবেশ করাবো। প্রবেশ করাবো তো প্রবেশ করাবো, আর কোনোদিন বাহির করব না। এটা কে বলতেছে? কথাগুলো কার কথা বাবা? একটু চিৎকার দিয়ে বলুন কার কথা? কিন্তু আমাদের ভাইয়েরা হয়তো অনেকে বলবে যে এগুলো আমরা বানিয়ে বানিয়ে বলি, ঠিক কি না? কিন্তু আমি Qur'an এর আয়াত, পৃষ্ঠা নম্বর, পারা নম্বর আপনাদের সামনে উল্লেখ করেছি তো। কথা বলে না কেন? করেছি তো। এবং আমার উপর রাগ করার প্রয়োজন নাই, আমার উপর রাগ করলেও কোনো লাভ হবে না। এই সমস্ত কথা Qur'an এর মধ্যে বলেছে কে? আল্লাহর এই Qur'an কে অমান্য করার কারো সাধ্য আছে? যদি করে সে মুসলমান দাবি করতে পারবে? আর এই Qur'an এর কথা বলেছে বিদায়, মিডিয়ার জমিনে Qur'an থেকে দলিল দিয়েছে বিদায়, রাজার বাসার মধ্যে গরু গাভীর মতো জবাই হতে হয়েছে আমার আল্লামা ফারুকীকে। একটাই মাত্র দোষ, মিডিয়ার মধ্যে বসে বসে যিনি বাতিলের মুখোশকে উন্মোচন করে দিয়েছেন, বাতিলের মুখোশ খুলে দিয়েছেন, সত্যিকারের Qur'an হাদিসের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাত কি মানুষের মাঝে যখন প্রচার করছিল, বখতিয়ার ভাই বলে গিয়েছে যে ওই 32টি চ্যানেল সবগুলা বন্ধ হয়ে গেল, একটি চ্যানেল চালু হয়ে গেল।
কার অবদান? কথা বলে না কেন, কার অবদান?
কথা বলে না কেন, কার অবদান?
আপনারা কি আমার সাথে রাগ করছেন?
আপনারা কি আমার সাথে রাগ করছেন?
ওনাকে এই সমস্ত সবগুলো দিয়েছেন কে?
ওনাকে এই সমস্ত সবগুলো দিয়েছেন কে?
আল্লাহ তো দিয়েছেন বাবা, রসুলও দিতে পারে কিনা?
আল্লাহ তো দিয়েছেন বাবা, রসুলও দিতে পারে কিনা?
কথা বলে না কেন, পারে কিনা?
কথা বলে না কেন, পারে কিনা?
রসুলের ক্ষমতা আছে কিনা?
রসুলের ক্ষমতা আছে কিনা?
কাদের কাদের অবিশ্বাস হয় হাত তুলে বলুন।
কাদের কাদের অবিশ্বাস হয় হাত তুলে বলুন।
মাশাআল্লাহ, সবারই ঠিক আছে।
মাশাআল্লাহ, সবারই ঠিক আছে।
আমার রসুল ক্ষমতা দিয়েছেন কে?
আমার রসুল ক্ষমতা দিয়েছেন কে?
রসুল ক্ষমতা দিয়েছেন, কিভাবে দিল?
রসুল ক্ষমতা দিয়েছেন, কিভাবে দিল?
এটা মহান রব্বুল আলামিন 10 পারার 15 পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ বলে দিলেন, সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি ওয়া রাসূলুহু।
এটা মহান রব্বুল আলামিন 10 পারার 15 পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ বলে দিলেন, সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি ওয়া রাসূলুহু।
আল্লাহ দিবে আল্লাহর করুণায়, নবী দেবে নবীর করুণায়।
আল্লাহ দিবে আল্লাহর করুণায়, নবী দেবে নবীর করুণায়।
আল্লাহ দলিল দিল, আল্লাহকেও সন্তুষ্ট করতে হবে, আমার নবীকেও সন্তুষ্ট করতে হবে।
আল্লাহ দলিল দিল, আল্লাহকেও সন্তুষ্ট করতে হবে, আমার নবীকেও সন্তুষ্ট করতে হবে।
যদি আল্লাহ এবং নবীকে সন্তুষ্ট করা যায়, আমার মহান রব্বুল আলামিন বলে দিলেন 10 পারার 15 পৃষ্ঠার মধ্যে আমি আল্লাহ দেব আমার করুণায়, আমার রসুল দিবে আমার রসুলের করুণায়।
যদি আল্লাহ এবং নবীকে সন্তুষ্ট করা যায়, আমার মহান রব্বুল আলামিন বলে দিলেন 10 পারার 15 পৃষ্ঠার মধ্যে আমি আল্লাহ দেব আমার করুণায়, আমার রাসূল দিবে আমার রাসূলের করুণায়।
এটা কে বলেছে?
এটা কে বলেছে?
এবার আমার আল্লাহ আবার 10 পারার 18 পৃষ্ঠার মধ্যে বর্ণনা করছে, ওয়া মা নাকুমু ইল্লা আন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু মিন ফাদলি।
এবার আমার আল্লাহ আবার 10 পারার 18 পৃষ্ঠার মধ্যে বর্ণনা করছে, ওয়া মা নাকুমু ইল্লা আন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু মিন ফাদলি।
আমি আল্লাহ ধনী বানাই, আমার রাসূলও ধনী বানাই।
আমি আল্লাহ ধনী বানাই, আমার রাসূলও ধনী বানাই।
আল্লাহও ধনী বানাই, আমার রাসূলও।
আল্লাহও ধনী বানাই, আমার রাসূলও।
আমার আল্লাহ বলে দিল, আমি আল্লাহও দিতে পারি, আমার রাসূলও দিতে পারে।
আমার আল্লাহ বলে দিল, আমি আল্লাহ দিতে পারি, আমার রাসূলও দিতে পারে।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
এই ক্ষমতা আমার রাসূলকে দিয়েছেন কে?
এই ক্ষমতা আমার রাসূলকে দিয়েছেন কে?
অবিশ্বাস করার কোনো সুযোগ আছে?
অবিশ্বাস করার কোন সুযোগ আছে?
অবিশ্বাস করলে ঈমান থাকবে?
অবিশ্বাস করলে ঈমান থাকবে?
বাদ বাকি alochona আমার হুজুর করবেন।
বাদ বাকি alochona আমার হুজুর করবেন।
লাস্টে আরেকটি কথা বলে আমি শেষ করব, বেশিক্ষণ alochona করতে পারবো না, যেহেতু হুজুর চলে এসেছেন, বিয়াদবি হয়ে যাবে।
লাস্টে আরেকটি কথা বলে আমি শেষ করব, বেশিক্ষণ alochona করতে পারবো না, যেহেতু হুজুর চলে এসেছেন, বিয়াদবি হয়ে যাবে।
আরেকটি কথা আমি বলবো, এখানে আমি কেন আকীদা সম্পর্কে বললাম, যেহেতু আমাকে বারবার নিষেধ করা হয়েছে, যেহেতু হুজুর এটা নাকি 22 বছর পরে আজকে sunni সম্মেলন হচ্ছে, বাতেলরা নাকি এটা 22 বছর পর্যন্ত দখল করেছিল, আজকে 22 বছর পর Bangladesh ইসলামী ছাত্র সেনার ছেলেরাই সর্বপ্রথম sunni মহাসম্মেলন করছে।
আরেকটি কথা আমি বলবো, এখানে আমি কেন আকীদা সম্পর্কে বললাম, যেহেতু আমাকে বারবার নিষেধ করা হয়েছে, যেহেতু হুজুর এটা নাকি 22 বছর পরে আজকে sunni সম্মেলন হচ্ছে, বাতিলরা নাকি এটা 22 বছর পর্যন্ত দখল করেছিল, আজকে 22 বছর পর Bangladesh ইসলামী ছাত্র সেনার ছেলেরাই সর্বপ্রথম sunni মহাসম্মেলন করছে, তাও আবার সুন্নিয়তের জন্য যিনি শাহাদত বরণ করেছেন সেই আল্লামা ফারুকীর স্মরণে।
তাও আবার সুন্নিয়তের জন্য যিনি শাহাদত বরণ করেছেন সেই আল্লামা ফারুকীর স্মরণে। এই জন্য একজন শায়ের কত সুন্দর করে বলছেন,
এই জন্য একজন শায়ের কত সুন্দর করে বলছেন,
মেরে Nabi সে আপনা রিশতা কল ভি থা और আজ ভি হ্যায়। আমার নবীর সাথে আমাদের সম্পর্ক কালকেও ছিল, আজকেও আছে কিনা?
আমার নবীর সাথে আমাদের সম্পর্ক কালকেও ছিল, আজকেও আছে কিনা?
দুই হাত তুলে বলুন, আছে কিনা?
দুই হাত তুলে বলুন, আছে কিনা?
কিয়ামত পর্যন্ত আমার রসুলের সাথে আমাদের সম্পর্ক রাখতে চাই কিনা?
কিয়ামত পর্যন্ত আমার রাসূলের সাথে আমাদের সম্পর্ক রাখতে চাই কিনা?
প্রয়োজন হলে রক্ত দিতে প্রস্তুত আছি।
প্রয়োজন হলে রক্ত দিতে
আমার বুক থেকে আমার রাসূলকে সরাতে পারবো না। प्यारे Nabi से मेरा रिश्ता कल भी था और आज भी है, मेरे Nabi से अपना रिश्ता कल भी था और आज भी, कल भी था और आज भी। बदला दो गुस्सा है Nabi को, गैरत मुस्लिम जिंदा है, उनके पर मर मिटने का जज्बा कल भी था और आज भी है। मेरे Nabi से अपना रिश्ता कल भी था और आज भी है, मेरे Nabi से मेरा रिश्ता कल भी था और आज भी है। सलात दुनिया। আমার রসুলের সাথে সম্পর্ক আমাদের কালকেও ছিল, আজকেও। কথা বলে না কেন? আরেকটি দাওয়াত আপনাদেরকে দিতে হয়, যেহেতু আমাদের হুজুর উপস্থিত এসেছেন, তশরিফ এনেছেন। আগামী 12 নভেম্বর আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা সুন্নি মহাসমাবেশ। কথা বলে না কেন? সুন্নি মহা লালদিঘির সমাবেশ কে কে দেখেছেন? হাত তুলে বলুন তো দেখি। 2013 সালের 20 এপ্রিল সমাবেশ কারা দেখেছেন? 2013 সালে 20 এপ্রিলের সমাবেশ কারা কারা দেখেছেন? এই সমাবেশের চেয়েও আরো বড় সড় সমাবেশ আমাদেরকে করতে হবে কোথায়? যদি ঢাকায় রাজধানীর মধ্যে সুন্নিয়তের বিপ্লব ঘটে যায়, এই বাতিল নসিহত জঙ্গিরা বাংলা ছেড়ে পালাতে বাধ্য হবে। আর সেখান থেকে ইনশাআল্লাহ আজিজ সুন্নিয়তের আগামী দিনের কর্মকাণ্ড, আগামী দিনের কি পদক্ষেপ, কর্মসূচি সেখান থেকে আমাদের হুজুররা আপনাদেরকে লক্ষ্য করে সেখান থেকে ঘোষণা করবে। সেখান থেকে ঘোষণা পেয়ে আমরা মাঠে ময়দানে কাজে নেমে যেতে হবে, ঠিক কিনা? কারণ সময় এসেছে সুন্নিয়তকে জিন্দা করা। কথা বলে না কেন? আমার বক্তিয়ার ভাই বলেছেন Islam জিন্দা হোতা হে হার কারবালা কি বাত। Islam জিন্দা হয়েছেন কারবালা থেকে। আমি বলবো সুন্নিয়ত জিন্দা হুয়া আল্লামা ফারুকী কা শাহাদাত কি বাত।
সেই বিপ্লব গত বছর Bangladesh ইসলামী ছাত্র সেনার ব্যবস্থাপনায় কাফন মিছিল হয়েছিল। আমরা মাথায় কাফন পরেছিলাম, শরীরে কাফন জড়িয়েছিলাম, সরকারকে হুঁশিয়ারি দিয়েছিলাম আমরা মরণের জন্য প্রস্তুত হয়ে আছি, মৃত্যুর ভয় সুন্নিদেরকে দেখাবেন না। কারণ সুন্নিরা তো কারবালায় নেমেছে শাহাদত বরণ করার জন্য, ঠিক কি না? শাহাদতের সুধা যতক্ষণ পান করব না ততক্ষণ ময়দান ছাড়বো না। পারবেন কি না? কারা কারা পারবেন হাত তুলে বলুন। একটাই স্লোগান, এই মুহূর্তে একটাই স্লোগান হবে, যতদিন দেহে আছে প্রাণ রাখবো সুন্নিয়তের মান। পারবেন কিনা বলুন? যতদিন দেহে আছে প্রাণ রাখবো সুন্নিয়তের মান। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার অসমাপ্ত সংক্ষিপ্ত এলোমেলো বক্তব্য এখানেই ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।